সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক আবার বন্ধ করা হলো। তবে এবার শুধু মোবাইল নেটওয়ার্কে ফেসবুক বন্ধ করা হয়েছে। মোবাইল নেটওয়ার্কে রাশিয়া ভিত্তিক মেসেঞ্জিং অ্যাপ টেলিগ্রামও বন্ধ করা হয়েছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা শুরু হলো গত 17 জুলাই রাত থেকে। 31 জুলাই দুপুর পর্যন্ত মেটার প্ল্যাটফর্মগুলো ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বন্ধ ছিল। 31শে জুলাই বেলা 2টার পর থেকে তা আবার চালু করা হয়। সংশ্লিষ্ট সূত্র জানা যায়, আজ দুপুর 12টার পর মোবাইল নেটওয়ার্কে মেটার প্ল্যাটফর্মগুলো ক্যাশ বন্ধ করা হয়েছে। পাশাপাশি এই নেটওয়ার্কে টেলিগ্রামও বন্ধ করা হয়েছে। তবে সব গ্রাহকের ক্ষেত্রে বন্ধ করতে কিছুটা সময় লাগবে বলে জানিয়েছেন। সরকার এমন কেন করছেন বারবার, তা আমাদের বুঝে আসে না। কিছু হলেই ফেসবুক বন্ধ করে দিচ্ছে, কিছু হলেই ইউটিউব বন্ধ করে দিচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ করে দিচ্ছে। কোন দিন জানি আমাদের মুখও বন্ধ করে দেয়।